বঙ্গভবনের দরবার হল, রাষ্ট্রপতির জন্য অপেক্ষা করছেন অতিথিরা। আসনে বসে আছেন রাজনৈতিক দলের নেতারা। কিছুক্ষণের মধ্যে প্রবেশ করলেন বিমর্ষ ও ভীত সন্ত্রস্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। হাত মেলালেন একে একে সবার সাথে। বিষণ্ণ রাষ্ট্রপতির হাত তখন কাঁপছে। এই দৃশ্য দৃষ্টি এড়ায়নি সামনের সারিতে বসা রাজনীতিকদের। ৫ আগস্ট Shek Hasina পালানোর পর বঙ্গভবনের দরবার হলে মাগরিবের নামাজের পর রাজনৈতিক নেতা ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক হয় রাষ্ট্রপতির। সেদিন বঙ্গভবনে কি ঘটেছিল সে বিষয়ে জানতে চাইলে কথা বলেন দরবার হলে উপস্থিত থাকা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
উনি এসেই সবার সঙ্গে হাত মেলালেন, এসে মান্না ভাইকে জড়িয়ে ধরলেন। মান্না ভাই আমার আগে, তারপরে আমাকে সাইফুল ভাই বলে জড়িয়ে ধরলেন।
হুম। হুম।
ওনার সঙ্গে আগে আমার কখনো দেখা হয়নি, ওই দিনই প্রথম দেখা, দেখা হয়নি।
আচ্ছা। হুম।
এক ধরনের কিছুটা মানে একটু অস্থিরতা, এক ধরনের কাঁপুনির মতন অবস্থা।
অস্থিরতা ছিল।
বঙ্গভবনে জামায়াত ইসলামীর আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা শেখ মোহাম্মদ মাসুদ। সেই সন্ধ্যার পরিস্থিতি তুলে ধরে তিনি জানান, রাষ্ট্রপতি যখন সামনে বসা জাতীয় নেতাদের সঙ্গে হাত মেলাচ্ছিলেন তখন তিনি ছিলেন খুবই বিমর্ষ। হাত মেলানোর সময় কাঁপছিলেন ভীত সন্ত্রস্ত রাষ্ট্রপতি। বঙ্গভবনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। তিনি বলেন, সেদিন রাষ্ট্রপতি ছিলেন বিমর্ষ ও হতাশ।
He was not, of course, হ্যাঁ, একটু মানে খুবই উইক, খুবই মর্মাহত, ভেরি ডিপ্রেসড।
হুম। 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 হুম।
মানে obviously one doesn't expect a president to be.
রাজনৈতিক নেতাদের সঙ্গে হাত মেলানোর পর রাষ্ট্রপতি তার আসনে বসেন। এরপর সূচনা বক্তব্য দেন সেনাপ্রধান মেজর জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন, দেশে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় আমরা জাতীয় নেতাদের নিয়ে ক্যান্টনমেন্টে বসেছিলাম। আমরা আলোচনা করেছি একটি অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে। সেনাপ্রধানের বক্তব্যের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার গঠন একটি গুরুত্বপূর্ণ ঘটনা, তবে দেশের বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার মুক্তির বিষয়টি অগ্রাধিকারে রাখতে হবে। তাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া হলে মানুষের মধ্যে স্বস্তি ফিরবে। মির্জা ফখরুলের বক্তব্য সমর্থন করেন জামায়াত ইসলামের আমির সহ অন্য নেতারা। মেজর জেনারেল ফজলে এলাহি আকবর জানান, এ সময় দ্বিধান্বিত রাষ্ট্রপতি বলেন, আমরা তো কয়েকদিনের মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন করব, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে।
তখন প্রেসিডেন্ট বললেন যে একটু মানে হি ওয়াজ হেজিটেন্ট, উনি বলতেছিলেন যে আমরা তো আর কয়েকদিনের মধ্যেই আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট করবো, let the interim government take the decision.
হুম।
তখন I must happily the army chief intervention, no sir, you are the president, you are the main man who can pardon, আপনি এটা কালকেই করবেন।
আলোচনার এক পর্যায়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক রাষ্ট্রপতির কাছে জানতে চান প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র তিনি পেয়েছেন কিনা। বিষয়টি দরবার হলে যারা উপস্থিত আছেন তাদের এবং জাতির কাছে স্পষ্ট হওয়া দরকার। মেজর জেনারেল ফজলে এলাহি আকবর ও শেখ মোহাম্মদ মাসউদ আমার দেশকে বলেন, সাইফুল হকের ওই প্রশ্নের জবাবে রাষ্ট্রপতি স্পষ্টভাবে জানান প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগপত্র পেয়েছেন।
প্রেসিডেন্ট নিজেই বলেছেন কিন্তু that she has resigned and she has gone. যে প্রশ্ন হবে যে হ্যাঁ, permanent will be resolved in a day or two, আমাদের কিছু অফিসিয়াল ফর্মালিটি হচ্ছে করার পরে শুনে তারপরে তো দেখলাম যে 2 দিন পরে মনে পার্লামেন্ট রিজলভ করলো।
সাইফুল হক আমার দেশকে বলেন, প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য তিনি রাষ্ট্রপতির কাছে বিষয়টি জানতে চেয়েছিলেন। রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক মেজর জেনারেল হামিদুল হক দেশের পরিস্থিতি অতিরঞ্জিতভাবে তুলে ধরেন। তিনি বলেন, আপনারা দেশের যে অবস্থার কথা তুলে ধরেছেন তার চেয়েও পরিস্থিতি ভয়াবহ। ৭টি থানা সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সব পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, এমন দাবি করেন তিনি।
উনি আমাকে রেফার করে বললেন, সাইফুল ভাই যেটা বললেন পরিস্থিতিটা কিন্তু আরো গ্রেভ, আরো খারাপ। উনি বললেন আমার কাছে এখন রিপোর্ট হচ্ছে 7টা থানা আক্রান্ত হয়েছে এবং 7টা থানায় সমস্ত পুলিশকে মেরে ফেলা হয়েছে। উনি একদম এই তথ্য উনি তখন বললেন এবং এটা আশঙ্কা করছি এটা আরো কন্টিনিউ করবে।
এ পর্যায়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এখন মার্শাল ল জারি করা দরকার। কাদেরের এমন বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান উপস্থিত রাজনৈতিক দলের নেতারা। প্রতিবাদের মুখে অবস্থান পরিবর্তন করেন কাদের। আমার দেশের পক্ষ থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, মার্শাল ল জারির কথা বলেননি, ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনার ওপর গুরুত্ব দিয়েছিলেন।
না না না, সেনা শাসনের কথা কেউই বলে নাই। ডিসিপ্লিনের কথা বলা হয়েছিল যে এখন যখন সবকিছু মোটামুটি একটা জায়গায় আসবে, একটা গভর্নমেন্ট যখন টেক ওভার করবে, তারপরে এই যে ইনডিসিপ্লিন এটাকে শাসন করতে হবে, এটাকে ডিসিপ্লিনে আনতে হবে। এটা একটা সেনা না, মানে জেনারেল ভাবে একটা সবাই দায়িত্ব হবে টু রেস্টোর the discipline. আমি কোনো সেনা শাসনের কথা বলি না, আমি বলছি যেটাই যেই করবেন, মানে it should be law and order should be restored, it is important.
তবে তার মার্শাল ল জারির প্রস্তাবের বিষয়টি নিশ্চিত করেছেন সাইফুল হক ও শেখ মোহাম্মদ মাসুদ।
জিএম কাদের বলেছিল যে মার্শাল ল জারি করার কথা উনি বললেন, যেটা আমরা তাৎক্ষণিকভাবে আমরা এটাকে অপোজ করলাম, বললাম কোনো প্রশ্নই নাই।
এক পর্যায়ে ফজলে এলাহি আকবর আয়নাঘরে বন্দীদের সেদিনই মুক্তি দেওয়ার দাবি জানান। এ সময় রাষ্ট্রপতি বলেন, আয়নাঘর বলে আসলে কিছু আছে নাকি? জবাবে ফজলে এলাহি বলেন, মহামান্য রাষ্ট্রপতি, আয়নাঘর আছে কি নেই আপনিও জানেন না, আমিও জানি না। এখানে ডিজিএফআই এর ডিজি উপস্থিত আছেন, তিনি বলতে পারবেন আয়নাঘর আছে কিনা। যদি থেকে থাকে তাহলে তাদের মুক্তি দেওয়া উচিত। তার বক্তব্যের পর সেনাপ্রধান বলেন, বিষয়টি দেখবেন। এর ফলে পরের দিন গুম হওয়া ব্রিগেডিয়ার জেনারেল আজমি সহ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়।
প্রেসিডেন্ট তখন বললে আয়না ঘর বলতে কিছু আছে নাকি আসলে?
আমি বললাম যে মহামান্য রাষ্ট্রপতি, আয়নাঘর আপনিও জানেন না, আমিও জানি না, whether is virtual or real we don't know.
হুম হুম হুম।
এইখানে ডিজি ডিজিএফআই প্রেজেন্ট আছে। I think it's only DG DGFI who can clear. He should give a statement whether it exist or it doesn't exist, virtual or real, or if it is so, যদি থেকে থাকে, he must release people immediately. এইটা বলার পর again army chief intervene, sir, I will take care of it.
সংসদ ভেঙে দেওয়ার বিষয়ে আলোচনা উঠলে রাষ্ট্রপতি জানান, সংসদ ভেঙে দেওয়ার বিষয়ে কিছু প্রক্রিয়াগত জটিলতা আছে, ফলে কিছুটা সময় লাগবে। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মওলানা ফয়জুল করিম নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার গঠনের প্রস্তাব দেন। সরকার গঠন নিয়ে নানা প্রস্তাবের মধ্যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ছাত্রদের আন্দোলনের কারণে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছেন, তাদের সঙ্গে আলোচনা করে সরকার গঠনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তিনি এ সময় আন্দোলনে শহীদ ও আহত ছাত্রদের জন্য সবার কাছে দোয়া করার আহ্বান জানান। সিদ্ধান্ত হয় ১ মিনিট নীরবতা পালন শেষে দোয়া করা হবে। সবাই উঠে দাঁড়ান, দোয়া করেন মওলানা ফয়জুল করিম। তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে রাষ্ট্রপতির সভাপতিত্বে এই বৈঠকটি হয় বলে বঙ্গভবন থেকে সেদিন গণমাধ্যমকে জানানো হয়। এতে বলা হয়, দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও সুশীল সমাজের প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। এতে ৪টি সিদ্ধান্তের কথা জানানো হয়। সভায় কোটা বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয় এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করা হয়। সভায় অনতিবিলম্বে একটি অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সবাইকে ধৈর্য ও সহনশীল আচরণের আহ্বান জানানো হয়। সেনাবাহিনীকে লুটতরাজ ও হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনে এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটক সব বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি যেন কোনোভাবেই বিনষ্ট না হয় সে ব্যাপারে সভায় ঐকমত প্রতিষ্ঠিত হয়। এসব সিদ্ধান্তের আলোকে বঙ্গভবন থেকে ৬ আগস্ট সংসদ ভেঙে দেয়া হয় এবং বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার কথা জানানো হয়। আমার দেশ news desk.